আমার ব্রেকফাস্ট করা দেখে মনে হচ্ছে এখন সকালবেলা, কি তাই তো?
না।
এখন বাজে প্রায় দুপুর দেড়টা।
টা
এটাকে মজার ব্যাপার বলবো না কি বলবো সেটাই এখনো বুঝে উঠতে পারছি না। ছোটবেলার এই ফেভারিট সিরিয়ালটা দেখতে দেখতে আজ আমার এই হাল, বুঝে উঠতে পারিনি কখন বেলাটা গড়িয়ে গেছে। এটা আমি যতবারই দেখি ততবারই আমি এমন করে দেখি যেন হয়তো আমি প্রথমবার দেখছি।
এটা
যাই হোক, লাঞ্চ এখনও রেডি হয়নি বলে আমাকে এটাই লাঞ্চে খেতে হয়েছে। সব কাজবাজ ফেলে দিয়ে আগে আমি লাঞ্চটা করে নিয়ে তারপর বাকি ঘরটর পরিষ্কার করা, দুপুরে রান্না করা এগুলো করব। দুপুরে রান্না বলতে আমার রান্না প্রায় বিকেলের দিকে হয়, যেহেতু আমার হাজব্যান্ড রাত্রিবেলায় আসে। কিন্তু আজ আর দেরি করলে হবে না, অর্ধেক বেলা এমনিই গড়িয়ে গেছে। যদিও মনের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলছে, দুই দিন পর আমরা বাড়ি যাব। প্রায় নাই নাই করে দু মাস পর আমরা আবার বাড়ি যেতে পারছি। যদিও একদিন থেকে দুদিনের মাত্র ছুটি থাকবে, কিন্তু তারপরেও বাড়ি যাওয়ার যে আনন্দটা সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। দুই দিন আগে থেকে আমার কোনো কাজ করতে ভালো লাগে না, কিছু খেতে ভালো লাগে না, মনে হয় কতক্ষণে এই দুই দিনটা কাটবে আর আমরা সোজা বাড়ি যেতে পারবো। আমার মায়ের বাড়ি আর শ্বশুর বাড়ি খুব একটা দূরে না, তখন ভেবেছিলাম যে ইচ্ছে হলে যখন খুশি তখন মায়ের বাড়ি যেতে পারবো, যেহেতু এত কাছে। আমার মা বাবারও ইচ্ছে ছিল না মেয়ের দূরে বিয়ে দেওয়া, চেয়েছিল মেয়ে যাতে কাছেই থাকুক, অ্যাটলিস্ট যখন ইচ্ছে তখন বাড়িতে আসতে পারে। কিন্তু সেই স্বাদ আর হলো কই। এমনকি আমাকে কোনোদিনও কোনো বাইরে রেখে পড়ানো বা হোস্টেলে থাকা এইসব কিছুই করায়নি, যাতে আমি দূরে না থাকি, যেন সবসময় আমি তাদের চোখের সামনে থাকি। কিন্তু আজকে আমার ভাগ্যটা দেখো কত দূর নিয়ে এসেছে। এই থেকে বোঝা যায় যে চাইলেই সবকিছু হয় না, তোমার ভাগ্যে যেটা আছে সেটা তোমাকে মেনে নিতেই হবে। যাই হোক, আজকে দুপুরে ফুলকপি আলু তরকারি আর মাটন রান্না করব। এই দুটো রান্নাতে ছেড়ে দেবো, এই দুদিন বেশি কিছু আর রান্না করব না, অল্প অল্পতেই শেষ করে দেবো ফ্রিজে যা আছে। আমি রান্নার জন্য যে কোনো মশলা গুঁড়ো নিজে বাড়িতে বানিয়ে নিই, তাতে সেটা আরও সুন্দর হয়। আমি বিয়ের আগে বা ছোটোবেলায় বলতে পারো শাকসবজি খেতে একদমই পছন্দ করতাম না, খেতাম কিছু কিছু, কিন্তু এমন না যে খুব পছন্দ করতাম। কিন্তু এখন যখন দূরে থাকি মায়ের কাছ থেকে, তখন মায়ের হাতের ওই শাকসবজিগুলো খুব মনে পড়ে। এখানে খুব একটা শাকসবজি খাওয়া হয় না, তাই বাড়ি গেলে আমার ওইগুলো খেতেও ভীষণ ভালো লাগে। আর দেখবে এটাই হয়, যেটা কাছে থাকে সেটা খেতে একদম ইচ্ছা করে না, কিন্তু যখন সেটা থাকে না তখন মনে হয় ওটাই খেতে ইচ্ছা করছে। আজকে সব রান্নার পুরোপুরি রেসিপি আমি না দিতে পারলেও ফুলকপিটা আমি শর্টে বলে দিতে পারি। যে ফুলকপি আর আলুটা আমি আলাদা করে ভেজে নিয়েছি। এবার একটু তেল গরম করে ওর মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে দিতে হবে। তারপর কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়ে ওর মধ্যে যা যা মশলা লাগে, হলুদের গুঁড়ো, মশলা বাটা, জিরের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো সবগুলো দিয়ে একটু ওর মধ্যে দই দিতে হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে একটা ছোট চামচে এক চামচ চিনি দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ জল অ্যাড করে এটাকে ঢেকে রেখে দিতে হবে কষানোর জন্য। পাশাপাশি আমি মাটনটাও কষাচ্ছি, সেহেতু এটাকেও আমাকে একবার করে দেখে নিতে হচ্ছে।
ফুলকপিটা
এবার কষানো হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে ওটাকে সেদ্ধ করতে দিয়ে দিতে হবে।
যখন ফুটে আসবে তখন এর মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলা আর ঘি শেষে দিতে হবে। ব্যাস, আমার রান্না একদম রেডি।
হবে।
এই রান্নাটা খুব কম মশলা দিয়ে বানালেও খেতে পুরো বিয়েবাড়ির মতন স্বাদ লাগে।
এদিকে
এদিকে আমার মাটনটাও অলমোস্ট রেডি। এবার আমি আমার ব্যাগগুলো প্যাক করে নেব।
আগে
আগে থেকে ব্যাগগুলো প্যাক করে রাখলে না এটা ওটা নিয়ে যেতে অনেক সময় ভুলে যায়, এইগুলো হয় না।
এটা
এটা হয় অ্যাকচুয়ালি যখন আমি আমার মায়ের বাড়ি থেকে আমার বাড়ি ফিরে আসি, কিছু না কিছু একটা আমাকে ফেলে আসতেই হবে। আর যদিও আমি শুনেছি কারো বাড়িতে কিছু ফেলে আসা নাকি শুভ লক্ষণ, পরের বার যেন তাড়াতাড়ি যেতে হবে, এটা যেন বারবার মনে করিয়ে দেয় সেই জিনিস। যদিও বেশি কিছু জিনিস নিয়ে যাব না, কারণ মাত্র দুটো দিনের জন্য যাচ্ছি। দুটো দিন বলতেও পুরো দুটো দিন না, একদিন প্লাস তার পরের দিন বিকেলে চলে আসতে হবে।
কিছু
কিছুটা জামা কাপড় আর বেশ কিছুটা স্কিন কেয়ার আর মেকআপ নিয়ে যেতে হবে, কারণ এখন শীতকাল আর শীতকালে আমাদের স্কিন কেয়ারটা একদম মাস্ট করতেই হবে।
আর
আমার স্কিন খুবই ড্রাই, আমাকে শীতকালে একটু বেশি যত্ন করতে হয় আমার স্কিনের। যদিও এই ব্যাগে আমার স্কিন কেয়ার ছাড়াও আরও কিছু কিছু প্রোডাক্ট ঢুকবে, যেটা আমি তোমাদেরকে যাওয়ার সময় দেখাবো।
এই পর্যায়ে
যে আমার এতগুলো কাজ করতে করতে বেশ খিদে পেয়ে গেছিলো, তোমরা দেখলে আমি লাঞ্চে ওইটুকুই খাবার খেয়েছিলাম, তাই একটু নিজের জন্য আলু দিয়ে চাউমিন বানিয়ে নিলাম, ঠিক যেমন ছোটোবেলায় মা স্কুলে টিফিনে বানিয়ে দিত। আশা করি আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইকস অ্যান্ড কমেন্টস করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো।